এসেছিলাম কেশিয়াড়ি বারোয়ারি মেলাতে। সর্বপ্রথম তোমরা গেটটার অবস্থা দেখো, ঠিক আছে? তো ধন্যবাদ জানাবো, কারণ ঝড় বৃষ্টির জন্য পুরো একদম গেট টেট সব ভেঙে গেছিলো। 2-3 ঘন্টার মধ্যেই আবার যারা যারা কাজ করে তারা খুব জলদি করেছে ঠিক, ঠিক আছে? তো ওদেরকে খুবই ধন্যবাদ। সাথে থাকো, দেখাচ্ছি অবস্থা। তো ব্লগ করতে করতে বৃষ্টি চলে আসছে বর্তমান, ঠিক আছে? 9:30 বেজে গেছে এখন। তো ব্লগটা বেশিক্ষণ করবো না, তো মিনিট 15-20 করে দেবো, ঠিক আছে? দেখতে পাচ্ছ মেলার অবস্থা খুবই খারাপ ছিল, 2 ঘন্টার মধ্যে অবস্থা খারাপ হয়ে গেছিলো, ঠিক আছে? 2 ঘন্টার মধ্যে অবস্থা খারাপ হয়ে গেছিলো মেলার। তো যারা যারা কাজ করেন, ঠিক আছে, তারা খুব তাড়াতাড়ি আবার কাজ করে ঠিক করেছেন, তো ওদেরকে অনেক অনেক ধন্যবাদ ওদেরকে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখন, ওয়েট, দেখতে পাচ্ছ এখানে, ঠিক আছে? এগুলো হচ্ছে মূর্তি আমাদের, ঠিক আছে? সাথে থাকো ব্লগটাতে, ঠিক আছে? তো এখানে জামা কাপড় পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ কঙ্কাল অবস্থা, ঠিক আছে? যদি না মেলা ঠিক করতো তাহলে হয়তো অনেকই সমস্যা হতো। দেখতে পাচ্ছ এখানে জামা কাপড় পাওয়া যায়, এখানে আচার পাওয়া যাচ্ছে, ঠিক আছে? আজকের ব্লগটা না হয় মুখ দেখাবো না বেশি, ঠিক আছে? আজকে জাস্ট বলতেই থাকবো, সবাই শুনতে থাকো। এখানে জুতো পাওয়া যাচ্ছে না এরকম, দেখতে পাচ্ছ। এখানে অসংখ্য মেয়েদের এবং ছেলেদের পোশাক আশাক আছে অসংখ্য, ঠিক আছে? এখানেও মিষ্টি দোকান আছে, ফুচকা দোকান, সব রকম আছে, ঠিক আছে? এটা হচ্ছে 2 নম্বর গেট বলতে পারো এর মধ্যে, ঠিক আছে? এখন আমি মেলার ভেতরে ঢুকছি, ঠিক আছে? মেলার ভেতরে ঢুকার পর অবস্থাটা তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথমেই আমরা ঢুকে দেখতে পেয়ে গেছি একটা টোস্ট দোকান, ঠিক আছে? টোস্টের পরে দেখতে পাচ্ছ এখানে এগরোল টেগরোল হ্যান ত্যান চাউমিন পাওয়া যাচ্ছে, ঠিক আছে? তারপর হচ্ছে আইসক্রিম, ঠিক আছে? আইসক্রিমের পরে দেখতে পাচ্ছ মকটেল। সুমন, মকটেলের দাম বল।
40 50।
40 50। 40 কোনগুলা?
40 orange mango.
কোনটা? আচ্ছা, আর 50 কোনগুলা? আচ্ছা, দেখতে পাচ্ছ 40। এটা হচ্ছে আমার বন্ধু, ঠিক আছে? তো অনেক ভালো ছেলে, ঠিক আছে? তো সবাইকে আসতে বলে দাও আর কি।
ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে, তো সাথে থাকো তোমরা, ঠিক আছে? এখানে আমার অনেকই বন্ধু আছে, হ্যাঁ, দেখাচ্ছি তোমাদেরকে। দেখতে থাকো সবাই, সাথে থাকো, ঠিক আছে? আপনারা যদি চান যে মানে কাঁচের জিনিসপত্র, চীনামাটি হ্যান ত্যান জিনিসপত্র এখানে পেয়ে যাবেন অনেক কম দামে, চলে আসবেন, বছরে একবার হয়, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে মেয়েদের জন্য কানের দুল টুল হ্যান ত্যান পাওয়া যাচ্ছে, ঠিক আছে? এখানে বাচ্চাদের জিনিস পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ লোকেশনটা খুবই ভালো, ঠিক আছে? এখানে জুতো টুতো নিয়ে A to Z যা যা লাগে সব কিছু পেয়ে যাবে তোমরা, ঠিক আছে? তো এখন চলো এইসব বাদ দিয়ে আমরা বরং এগিয়ে যাই সামনের দিকে, যেখানে মানে কি বলবো, যেখানে নাগরদোলা, ব্রেক ড্যান্স হ্যান ত্যান ইত্যাদি আছে, ওইখানে চলি আমরা, চলো। তো এখানে ফোনের কভার পাওয়া যাচ্ছে, ঠিক আছে?
ওয়েট করো, সাথে দেখাচ্ছি। তো খুবই সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে? সবাই আসবে মেলাতে, ঠিক আছে? আর এখানে বাড়ি সাজানোর জন্য জিনিসপত্র হ্যান ত্যান নানা রকম আছে। এইসব বাদ দিয়ে দেখা যাক আর কি কি আছে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ বাচ্চারা এখানে ঘুরবে, ঠিক আছে? বাচ্চাদের জন্য এখানে খুবই আনন্দ পাবে ওরা। তো এখানে হচ্ছে আমাদের এটা হচ্ছে ট্রেন বলে, এটাকে কি ট্রেন একটা জানি না। আর এটা হচ্ছে ব্রেক ড্যান্স বাচ্চাদের জন্য, ওটা হচ্ছে নাগরদোলা, ঠিক আছে? আর আমি নিজেও জানি না বেশি কিছু আছে নাকি, ঠিক আছে? তোমরা যদি কিছু জানো নামটা আমাকে বলে দিও, ঠিক আছে? এখানে আরো একটা আছে, দেখতে পাচ্ছ। হয় ভাষা এখানে পানগুটকা পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ। পুরো মেলাটাই ঘুরিয়ে দেখে দিচ্ছি তোমাদেরকে। যারা যারা অন্য কোথাও আছো তারা এখানে মেলা দেখতে আসতে যদি না পারো তাহলে এই ব্লগটা পুরো দেখে নাও, আর ব্লগ থেকে এনজয় নিতে শিখো। ওখানে দেখতে পাচ্ছ কি আছে এখানে, খাবার দাবার পাওয়া যাচ্ছে, ঠিক আছে? পুরো মেলাটাই ঘুরে দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো এখানে 25 দিন মে পয়সা ডাবল হতা ইধার, ঠিক আছে? ও জামাই, জামাই, তো একটা ব্লগ চলছে। জামাই, আমাদের মেলাকে নিয়ে তুমি কি বলতে চাও?
হ্যাঁ,
আমাদের মেলাকে নিয়ে তুমি কি বলতে চাও?
আমাদের মেলা খুব গৌরবের।
আচ্ছা, সবাইকে আসতে বলে দাও।
বছরে সবাইকে আমন্ত্রণ জানাই, আমাদের এখানে ভালো ভালো অনুষ্ঠান আছে, অনুষ্ঠানে যোগদান করুন।
আচ্ছা, তো দেখতে পেলেন উনিও বললেন যোগদান করার কথা, তো সবাইকে বলে দাও যে ওকে,
ওকে, সবাইকে আমন্ত্রণ জানালাম, তাড়াতাড়ি আসবে, ভালো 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 অনুষ্ঠান আছে আমাদের মেলা।
Thank you. তো এখানে আইসক্রিম পাওয়া যাচ্ছে। ভাই আইসক্রিম পাওয়া যাবে? আইসক্রিম পাওয়া যাবে? পাওয়া যাবে নি? আইসক্রিম পাওয়া যাবে? কত করে আইসক্রিম? এটা কিরকম দাদা? একটা আইসক্রিম দোকান দাদা, আইসক্রিম দোকান তো? আচ্ছা ঠিক আছে। তো একটু ডিক্কিটা খুলে কি আইসক্রিম আছে দেখতে চাই একটু তাড়াতাড়ি। তো এখন দাদা আমাদের দেখাবে, ঠিক আছে, কি কি আইসক্রিম আছে না আছে, তাড়াতাড়ি। তো এখানে খাবার দাবার আছে, এগরোল টেগরোল হ্যান ত্যান, বিরিয়ানি বলো, পকোড়া বলো, মোগলাই, এইসব পাওয়া যাচ্ছে এখানে, ঠিক আছে? চিনে রাখো সবাইকে। দু পেটি আইসক্রিম কত পড়বে? দু পেটি আইসক্রিম, দু পেটি আইসক্রিম কত পড়বে? তুমি কোনটা দিবস ওটা লিবা, কোন আইসক্রিমটা দিবস ওটা লিবা। আচ্ছা, দু পেটি আইসক্রিম কত পড়বে?
আচ্ছা বলো, সব লোককে বলি দাও যে আইসক্রিম পাওয়া যায় এখানে।
আইসক্রিম পাওয়া যায় এখানে।
আচ্ছা বলি তো, মেলাকে আসতে বলো।
মেলাকে সকলে আসবেন, মেলায় ঘোরাঘুরি করবেন, ভালো ভালো স্টল আছে।
আচ্ছা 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 ঠিক আছে। ওই হ্যালো, বল মেলাকে আসতো, এদিকে এদিকে। তো এখন এখান থেকে বেরিয়ে যাবো আমরা, ঠিক আছে। এখন যাচ্ছি আরেকজনের কাছে, দেখা যাক ওকে পাই কিনা, ঠিক আছে। এখানে বাদাম পাপড় হ্যান ত্যান পাওয়া যাচ্ছে। চলো let's go. রাস্তার অবস্থা দেখতে পাচ্ছ, ঠিক আছে। হ্যাঁ, এখানে তো আবার ফার্নিচার সোফা টোফা পাওয়া যাচ্ছে। এখানেই মকটেল পাওয়া যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা দাদা, মকটেল কত করে দিচ্ছ তুমি? কত করে? 40 50?
40-50।
কোনটা 40 কোনটা 50 দেখাও দেখি, লাগবে। কোনটা 40 বলো, কোনটা 40 কোনটা 50?
ভালো করে দেখ।
আচ্ছা, আর এটা 50। তো যদি 10টা নেওয়া হয় কোনো কনসেশন আছে? আচ্ছা কনসেশন আছে, হ্যাঁ ঠিক আছে। তো ছেলেটা ভেবে উত্তর দিল, ঠিক আছে, ওটা নিয়ে মাইন্ড করো না, কনসেশন হয়ে যাবে, চিন্তা নেই। আচ্ছা ভাগনা, ব্যবসা কেমন হচ্ছে?
ভালো না।
ভালো না? তো সবাইকে মেলাতে আসতে বলো, তোমাদের ব্যবসাটা হবে, বলে তো আসতে বলো।
আমার ছোট
আচ্ছা ছোট বলো, মেলাতে আসো সবাই, বলো।
মেলাতে আসে ভাই।
আচ্ছা ঠিক আছে। তো এখন আমি আর ভাগনার কাছ থেকে চলে যাচ্ছি। ভাগনা ঠিক আছে, আসি। তো এখন দেখাবো যেখানে প্রোগ্রাম হয় আমাদের, এখানে প্রোগ্রাম হয়, ঠিক আছে। যারা যারা বাড়িতে আছো তারা প্রোগ্রামটা দেখে নাও কম বেশি, বা যে জায়গাগুলো দেখালাম যারা আসতে পারছো না এটা তাদের জন্য শুধুমাত্র, ঠিক আছে। তো চলো প্রোগ্রাম দেখাচ্ছি তোমাদেরকে, শুধুমাত্র তোমাদের জন্যই যাওয়া, না হলে কিন্তু প্রোগ্রাম আমি দেখতে যাই না সাধারণত, ঠিক আছে। তো এতে অনেকই লোকজন আছে, সাউন্ড সিস্টেম বেশ দামি, অনেক লোকজন আছে দেখতে পাচ্ছ এখানে। তো এখান থেকে এখন বেরিয়ে যাবো, এখানে থাকবো না, ঠিক আছে, এটাই মূল কথা। আমি এখানে আসি না সাধারণত, ঠিক আছে, এখন জাস্ট প্রোগ্রামের জন্য আসছি, আর কিছু না। আমি পুরো ভিজে গেছি ব্লগ করতে গিয়ে, সাপোর্ট করো একটু আর কি, কারণ যারা যারা দেখতে পাচ্ছেন তাদেরকে দেখিয়ে দিচ্ছি না, ওটাই হচ্ছে মেন কথা। তো সবাই সাথে থাকো, সাপোর্ট করো, ঠিক আছে। তো এটা হচ্ছে গেট দিয়ে বেরোনোর রাস্তা, ঠিক আছে। এই বেরিয়ে যাচ্ছি এখন আমরা, সরি I mean আমি। তো এটাই দেখানোর ছিল, আর বেশি কিছু দেখাবো না, ঠিক আছে। এখানেই আমাদের ব্লগটা আমরা শেষ করছি, থাক না, এখানেই ব্লগটা শেষ করছি, তাই তো? হ্যাঁ, তো সাথে থাকো এবং সবাই একটা লাইক এবং কমেন্টে জানাও কারা কারা এসছো এই প্রোগ্রামে, বা কারা কারা আসোনি, বা বারোয়ারি মেলা কারা কারা চেনো এবং কারা কারা আসতে পারো না, আসতে চাও, সবাই জানাও। এখানে রাখছি, আর কিছু বলবো না। রাম রাম।